আজ বাগদেবীর আরাধনায় আমরা সবাই ব্যস্ত, তাই মায়ের কাছে প্রার্থনা করি সবাইকে বিদ্যা দাও, বুদ্ধি দাও, জ্ঞান দাও, ভক্তি দাও এবং প্রজ্ঞা দাও, সবাই যেন মানুষের মতো মানুষ হতে পারে। গুড মর্নিং বন্ধুরা, আমি মহানগরী কলকাতা থেকে তোমাদের বন্ধু সঞ্চিতা তোমাদের কাছে নিয়ে চলে এসেছি আমার ডেইলি ব্লগ চ্যানেল Sanchitar Sanchoy নিয়ে। আশা করছি তোমরা দেশে ও দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিওটি দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো আর সাবধানেও আছো। আমরাও ভালো আছি। আজ রবিবার আর সরস্বতী পুজো, চারিদিকে শাঁখ ঘন্টা বাজছে আর আমি কিন্তু আমার সকালের কাজ করতে দেখো বেরিয়ে পড়েছি। তাই আজকে একটু সকালবেলা ব্যস্ততাই আছে, তাড়াতাড়ি করছি কারণ আজকে যাব আমার মায়ের বাড়ি। তোমাদের কাছে আমার আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে আমার এই ভিডিওর কোনো অংশ, তাহলে অবশ্যই লাইক ও কমেন্ট করে যেও। আর যদি মনে করো আমার এই পরিবারে তোমরা থেকে যাবে, তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার পরিবারে থেকে যেতে পারো। আর আমার পুরো ভিডিওটা জুড়ে থাকার অনুরোধ রইল তোমাদের কাছে। তো আমি সকালবেলা মন্দিরে চলে এসেছি, আর মন্দিরের কাজ তো তোমরা জানো সবাই, আমি মন্দিরে না এসে থাকতেই পারি না। যত কাজই থাকুক আমি কিন্তু এদেরকে খাইয়ে দিয়ে তারপরে যেখানে পারি যাই। আর আমি প্রত্যেক দিনই সকালবেলা মন্দিরে আসি, সেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করি, অনেক সময় শেয়ার করি, অনেক সময় করিও না। কিন্তু আজকে আমি মন্দির থেকে ঘুরে গেলাম, কারণ দিনটা ভীষণ ভালো। মন্দিরের সমস্ত কাজ সেরে কিন্তু দেখো বাড়িতে চলে এসেছি, কারণ তাড়াতাড়ি করছি, আমি আর আমার মেয়ে দুজনে যাব। আর ওর বাবার জন্য দিয়ে যাচ্ছি একটুখানি এক সেদ্ধ ভাত করে। ওর বাবা বলল তোমরা যাও, কারণ ওর বাবা কোনোদিনই আমাদের আটকায় না কোথাও যেতে। তা ওর বাবাকে বললাম তাহলে এক সেদ্ধ ভাত করে দিই, দিয়ে আর আমি ঘরদোরগুলো পরিষ্কার করে দিয়ে এইবারে বেরিয়ে যাব। যেহেতু মায়ের ওখানে আজকে হাতে খড়ির অনুষ্ঠান আছে, সেই জন্য অনেক ভিড় হয় জানো। কোন মায়ের বাড়ি বলছি বলো তো? বাগবাজারে সারদা মার বাড়ি। তো আজকে আমরা সেইখানেই যাব। তো রান্নার শেষে যে কটা বাসন ছিল সে কটাও মেজে রেখে দিয়ে যাব, তাই তাড়াতাড়ি করছি। স্নান সেরে আমরা কিন্তু এবারে বেরিয়ে পড়ব। তা বাসন কটা আমি তাড়াতাড়ি করে মেজে নিলাম, মেজে নিয়ে কিন্তু এইবারে বেরিয়ে যাব, কারণ ওর বাবার তো ভাত হয়েই গেছে। আর সেই ভাতটা আমি রেখে দিলাম, ওর বাবাকে বললাম খাবার আগে আর একটু গরম করে নিতে। তো এইবারে আমরা তো রেডি হয়ে গেছি। এই দেখো মায়ের বাড়িতে আমরা পৌঁছে গেছি, খুবই তাড়াতাড়ি পৌঁছে গেছি। আর দেখো এত ভিড় হয়েছে মায়ের বাড়িতে।
আর মায়ের বাড়িতে কিভাবে হাতে খড়ি অনুষ্ঠান হয় তোমরা যদি দেখতে থাকো তাহলে বুঝতে পারবে। তা অনেকেই হয়তো জানো না যে এই হাতে খড়ি অনুষ্ঠানটা বেলুড় মঠেও যেরকম হয় আর মায়ের বাড়িতেও হয়, কারণ আমার সারদা মা হচ্ছেন স্বয়ং সরস্বতী, তাই জন্য এখানেও কিন্তু হাতে খড়ির অনুষ্ঠান হয়। আর আমরা এসেছি, আমরা তো সবসময়ই আসি মায়ের বাড়িতে কোনো অনুষ্ঠান হলেই, কারণ মা সব সময় আমাদের দু হাত ভরে আশীর্বাদ দেন যে মায়ের যদি কাছাকাছি আমরা থাকতে পারি তাহলে কিন্তু আমাদের জীবনটা ধন্য হয়ে যায় যেন মনে হয়। তা মায়ের যেহেতু শরীর খারাপ সেই জন্য আমি মায়ের কাছে জানাতেও গিয়েছিলাম যে মা যেন আমার মাকে সুস্থ করে দেয়, ভালো করে দেয়। আর সেই জন্য জানাতে গিয়েছিলাম মাকে যে মা যে টালমাটাল যাচ্ছে সেটা যেন তুমি কাটিয়ে দিও, সেই জন্য। আর দেখো এত ভিড় হয়েছে যে দাঁড়ানোর জায়গা নেই। তা আমরা অনেক কষ্ট করে মায়ের কাছে গেলাম। দেখো একটু এক মুহূর্ত এইখানটা আমি ছবিটা তুলতে পেরেছি, তাই জন্য কিন্তু তোমাদের দেখাচ্ছি। দেখো মা কি সুন্দর সেজে বসে আছে, বাসন্তী শাড়ি পরিয়েছে মাকে, যেন আমার কি ভালো লাগছে। তা মাকে একটু প্রণামও সেরে নিলাম। বেশিক্ষণ কেউ দাঁড়াতে দিচ্ছিল না, যেন প্রণাম তো করতেই দিচ্ছিল না, কারণ সবাই প্রণাম করতে চাইছে মাকে, না আজকে সবাই মাকে চাইছে, তাই এত ভিড় দাঁড়াতে তো দিচ্ছিলই না। তবু আমরা একটা সাইড করে দাঁড়িয়ে গিয়েছিলাম, কারণ আজকে আমরা গেছি আমার ছোট বোনের ছেলেটার হাতে খড়ি দেওয়ানো হবে। তা মায়ের এখান থেকে যদি হাতে খড়ি দেওয়ানো হয় তাহলে ওর যেন জীবনটা ভালো হয়, ধন্য হয়, আর যেন জীবনে অনেক উন্নতি করতে পারে। মায়ের আশীর্বাদ নিয়ে জীবনটা শুরু করছে, আর মায়ের কাছে যেন সব সময় থাকতে পারে। ও না জানো তো এত ছোটোবেলা থেকেই এই সমস্ত সংস্পর্শ পেয়েছে বলে, আর ও না মাকে খুব ভালোবাসে, আর তাই জন্য বলে যে আমি মায়ের বাড়ি যাব, কিছু হলেই বলবে মা আমাকে ভালো করে দাও।
মায়ের বাড়ি, মায়ের বাড়ি,
মায়ের বাড়ি।
মায়ের বাড়ি।
হ্যাঁ
ও, তোমার মাকে খুব ভালোবাসো?
হ্যাঁ
কোন মা?
হ্যাঁ,
কোন মা?
এই তো সারদা মা।
ও সারদা মা।
হ্যাঁ।
আচ্ছা।
তো আমরা তো দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ, কারণ এইরকম অনেকেই এসেছে তাদের বাচ্চাদের হাতে খড়ি দেওয়ানোর জন্য, আর ওখানে দাঁড়িয়ে আছে। আর এই বাচ্চারা তো অস্থির হচ্ছিল, কারণ একজন একজন করে ও ভিতরে আমার মানে নিয়ে যাচ্ছিল, তার হয়ে গেলে তারপরে আরেকজন করে ঢোকাচ্ছিল, কারণ রামকৃষ্ণ মিশনের ওদের সিস্টেমটাই আলাদা, ওরা কিন্তু একদম নিয়মের বাইরে যান না।
দেখুন কত ছোট ছোট বাচ্চাকে নিয়ে দাঁড়িয়ে আছে। তা আমরাও দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ। আর ওখানে একটা নিয়ম আছে যে স্লেট পেন্সিল নিয়ে যেতে হয়। আর তোমাদের যদি ইচ্ছা হয় ফল, মিষ্টি, প্রণামী, সেটা যে যার ইচ্ছা, ওখানে জোর জবরদস্তি কিছু নেই। তো এই যে বোন দাঁড়িয়ে আছে দেখো ছেলেকে নিয়ে হাতে খড়ি দেওয়াবে বলে, এই একজন দিয়ে চলে আসছে, আর একজন গেছে। এই যে বাচ্চাটা এত কাঁদছে নতুন মানে একে মানুষকে দেখে যে কি বলবো। তখন মহারাজরা বললেন যে ওকে একটুখানি নিয়ে পাশে দাঁড়ান, আমি দিয়ে দিই। তা আমাদের বাচ্চাটা এত ভালো, এত সোনা যে কি বলবো, আস্তে আস্তে করে গিয়ে মহারাজের কাছে বসলো এবং যেরকমভাবে হাতে খড়ি দেওয়ালেন মহারাজ ঠিক সেইভাবে সুন্দরভাবে হাতে খড়ি দিয়ে দিল। টিকা দিচ্ছে একটা মায়ের, আর তারপরে মহারাজ হাত ধরে হাতে খড়ি দেওয়াবেন। এই যে মহারাজ যে হাতে খড়িটা দেওয়ান, এই হাতে খড়িতে উনি লিখে দেন অ আ আর ও এ বি ওয়ান টু আর এক দুই, এই চারটে বর্ণ লিখে দেন। তা ও দেখুন কি সুন্দর করে হাতে খড়ি দিচ্ছে, আর এত ভালো ছেলে যে, আর ও না এত সুন্দর করে মানুষের সঙ্গে কথা বলে, কেউ যদি কোনো কিছু ওকে জিজ্ঞাসা করে একটুও জড়তা নেই। মায়ের কাছে হাতে খড়ি দিয়ে জীবনের প্রথম পথ চলাটা শুরু করলো, তাই জন্য মা যেন ওকে অনেক আশীর্বাদ করে, অনেক বড় হয় জীবনে। আর তো আমাদের কিছু করার নেই, কারণ মায়ের কাছে মায়ের হাতে দিয়ে দিয়েছি। এই যে মায়ের যে ভাবধারা, সেই ভাবধারাটা যেন ওর মধ্যে থাকে, মায়ের আশীর্বাদ যেন পায়। তো এইবার আমরা কিন্তু হাতে খড়ি দিয়ে যেন তারপরে আমরা কিন্তু বেরিয়ে এসেছিলাম। এবার বেরিয়ে আসার পর আমরা ওখানে তো যারা হাতে খড়ি দেয় তাদের কিন্তু ওখান থেকেই মহারাজ জিজ্ঞাসা করে নেন যে কজন সঙ্গে আছে, তোমার সঙ্গে যে কজনই থাকুক না কেন তাদের জন্য কিন্তু আজকে ফ্রি আর তোমার কুপন দেবে তাদের প্রত্যেক মাথা পিছু। তা আমরা তো তিনজন গিয়েছিলাম, আমি, আমার মেয়ে আর বোন। কারণ মায়ের তো শরীর খারাপ, মায়ের জন্য এত মনটা খারাপ করছিল ওই মায়ের বাড়িতে গিয়ে যে কি বলবো। মা আমাদের সব সময়ের সঙ্গী, আর মা আমরা যেখানে যাই আমরাও এই ভাবধারায় বড় হয়েছি, তো তাই জন্য ভগবান ঠাকুর এছাড়া কিন্তু আমরা আর কিচ্ছু জানি না। তাই পরবর্তী প্রজন্মকেও সেই শিক্ষাই দিয়ে যেতে চাই যে ভগবানকে ধরে থাকলে সব কঠিন পথও অনেক সহজ হয়ে যায়। তাই জন্য ভগবানের পায়ে আমরা দিয়ে দিয়েছি, ভগবানের হাতে দিয়ে দিয়েছি, যেন ওর জীবনটা সুন্দর হয়, ভালো হয়, আর যেন পরিষ্কার পরিচ্ছন্ন হয়। তো এইবারে তো ওর হাতে খড়ি হয়ে গেল। দেখুন ওখান থেকে কিন্তু ওকে মহারাজ চকলেট দিয়েছে আর দিয়েছে একটা বাক্সয় করে প্রসাদ, তার ভেতরে মিষ্টি আছে আর ফল আছে। তাই ও নিয়ে চলে আসছে। আর সেই যে চকলেটটা হাতে দিয়েছে সেইটা পেয়ে যে ওর কী আনন্দ হচ্ছে কি বলবো। আমি যখন ওকে জিজ্ঞাসা করছি ও কিছুতে দেবে না চকলেটগুলো, ও হাতে করে নিয়ে যাচ্ছে, যেতে পারছে না তবু হাতে করে নিয়ে আসে। ও চকলেটগুলো কাউকে দেবে না। তা হাতে করে দেওয়ার পর ওই স্লেট আর প্রসাদ আর ওই ফুলটা নিয়ে মায়ের কাছে আশীর্বাদ নিতে আসতে হয়। তা ওখানেতে এত ভিড় ছিল, একটু দাঁড়াতে হলো। আর এই দেখুন মায়ের বাড়িতে মা সরস্বতীর পুজো হয়েছে। মা তো স্বয়ং সরস্বতী। তাই এইবারে তো বারোটার সময় দরজা বন্ধ, এই সরি বারোটা না সাড়ে এগারোটার সময় দরজা বন্ধ হয়ে গিয়েছিল মায়ের ভোগের টাইম। তারপরে আমরা ওইখানে একটুখানি অপেক্ষা করলাম যে ভোগ দর্শনের করব বলে, কারণ ওটা বারোটার সময় খোলে পাঁচ মিনিটের জন্য। কিন্তু এত ভিড় হয়েছিল আমরা আর সেই ভোগ দর্শনের মানে এটা তুলতে পারিনি ভিডিওটা আমি। তো মা বলতেন যে ভোগ দর্শনে দুর্ভোগ কাটে, তাই জন্য ভোগ দর্শন দেখেই কিন্তু আমরা মায়ের প্রসাদের জন্য আমাদেরকে যেতে বলা হলো। আমরা একটা অন্য ঘরে চলে গেলাম। আর আজকের দিনে যারা হাতেখড়ি অনুষ্ঠান থাকে তাদের জন্য কিন্তু স্পেশাল মানে খাবার থাকে আর কি। মা বলেছেন যখন দুঃখ পাবে, আঘাত পাবে, বিফলতা আসবে, তখন নিশ্চিত যেন আমি তোমাদের সঙ্গে রয়েছি। ভয় পেও না, হতাশ হয়েও না। আমি থাকতে তোমাদের ভয় কি? আমি তোমাদের মা, সত্যিকারের মা। আমি মা থাকতে কে তোমাদের কি করবে? যেন বিধাতারও সাধ্য নেই আমার সন্তানদের ক্ষতি করেন। আমার উপর ভার দিয়ে নিশ্চিত হয়ে থাকো। আর সর্বদা যেন যে তোমাদের পিছনে এমন একজন রয়েছেন যিনি সর্বদা তোমাদের রক্ষা করছেন এবং করবেন, যেন তোমাদের মা রয়েছেন। হ্যাঁ মা, তুমিই আমাদের রক্ষা করো, তুমিই আমাদের সঙ্গে থেকো। তোমার হাতে সব ছেড়ে দিয়েছি, তুমিই আমাদের মঙ্গল করো, সবার মঙ্গল করো। আর ভিডিওটা আজকে এই পর্যন্ত রাখছি। তোমাদের ভালো লাগলে অবশ্যই জানিও। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। মায়ের কৃপায় সবার মঙ্গল হোক। আবার আসছি আর একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ টাটা।